ফেলে দেওয়া অংশ থেকেও যে এত সুন্দর একটি রেসিপি বানানো যায়, এটা কজনের জানা আছে বলুন তো? এখানে সেই ফেলে দেওয়া অংশটি দিয়ে একটি মজাদার রেসিপি বানানো হচ্ছে। আর পাশের চুলায় এখানে কচুর মুখি দিয়ে আজকে মাছের ঝোল রান্না করব। সেই সঙ্গে থাকছে কুমড়ো শাক আর আলু দিয়ে চচ্চড়ি। কুমড়ো শাকটা বেশ কয়েকদিন যাবৎ ফ্রিজে আছে, এ কারণে একটু হলদেটে হয়ে গিয়েছে। সব মিলিয়ে এই ছিল আজকে আমার সারাদিনের রান্না। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সেদ্ধ কচু দিয়ে এই মাছের তরকারিটা রান্না করব। প্রথমে কচুগুলোকে সেদ্ধ করে নিয়ে এভাবে হাত দিয়ে একটু মথে নিচ্ছিলাম। এরপরে এখন আমি মাছগুলোকে ভেজে নিব। মাছগুলোকে আগে থেকেই লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া মাখিয়ে রেখে দিয়েছিলাম। আজ প্রায় অনেক দিন পরেই তেলাপিয়া মাছটা রান্না করছি। আর এই মাছটা এমনিতে আমি ভুনা করে খেতেই বেশি পছন্দ করি। তো কচুগুলো বেশ কয়েকদিন হলো আনা হয়েছে আর এমনিতে অনেকটা শুকিয়েও গিয়েছে। তো ভাবলাম যে আজকে কচুগুলো দিয়েই রান্না করি। আর এই যে এখন আমি সেই ফেলে দেওয়া অংশটা দিয়ে একটা ভাজি রান্না করব। কি দিয়ে ভাজিটা রান্না হচ্ছে এটা হয়তো অনেকেই বুঝতে পেরেছেন, আবার অনেকে এখন পর্যন্ত বোঝেননি। এখানে লাউয়ের খোসা দিয়ে আমি আলু ভাজি করছিলাম। আর লাউয়ের খোসার এই ভাজিটা কিন্তু অনেক বেশি মজার হয়। যদি কখনো না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন। এখানে ভাজিটাকে বসিয়ে দিয়ে পাশের চুলায় আমি মাছ রান্নার জন্য প্রথমে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর এদিক থেকে ভাজিটাকে আমি আরও একবার উল্টে পাল্টে নেড়ে দিব। আর এই ভাজিটা করার সময় আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, এ কারণে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। এখানে মশলাটা কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা কচুগুলোকে দিয়ে কিছুক্ষণ যাবৎ মশলার মধ্যে কষিয়ে নিতে হবে। আর এটা যেহেতু অলরেডি সেদ্ধ করা ছিল তাই রান্না হতে খুব একটা সময় লাগেনি। এখানে সামান্য একটু পানি দিয়ে কচুগুলোকে মশলার মধ্যে কিছুক্ষণ যাবৎ কষিয়ে নেবার পরে একবারে ঝোলের পানিটা দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ জাল করে নিব। ভাজিটাকে পাশের চুলায় তুলে দিয়ে এবারে এখানে আমি কুমড়ো শাকটাও রান্না করে নিব। শাকটা তেলে দেবার জন্য প্রথমে পেঁয়াজ আর মরিচ তেলের মধ্যে কিছুক্ষণ যাবৎ ভাজলাম। এবারে এর মধ্যে পেঁয়াজ রসুন বাটা দিয়ে মশলার মধ্যে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিব। এখানে তরকারি রান্নাটাও হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে ভাজা জিরার গুঁড়া এবং সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে তরকারিটাকে আরও একবার একটু উল্টে পাল্টে নেড়ে দিয়ে এবারে আমি নামিয়ে নিব। তরকারিটা নামিয়ে নেবার পরেই এই চুলোতে আমি কুমড়ো শাকটাও বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটা বড় সাইজের আলু কুচি করে কেটে দিয়ে দিয়েছি। আর এবারে মশলার মধ্যে এই শাকটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। এই রান্নায় বাড়তি করে পানি দেবার কোনো প্রয়োজন নেই, কারণ শাক থেকে কিন্তু অনেকটা পানি বের হবে আর সেই পানির মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এখানে ভাজিটাও প্রায় হয়ে গিয়েছে। এবারে চুলার জালটা একটু কমিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। এখানে দেখতেই পাচ্ছেন শাক থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এবারে এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি এভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ যাবৎ রান্না করে নিব।
এখানে আলুগুলোও প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আর এইদিকে আমার ভাজি রান্নাটাও শেষ। এবারে ভাজিটাকে আমি নামিয়ে নিচ্ছি। এদিকে চচ্চড়ি রান্নাটাও হয়ে গিয়েছে। এবারে আমি আরও একবার উল্টে পাল্টে নেড়ে দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। এই শাকটা আনা প্রায় 3-4 দিনের বেশি সময় হয়ে গিয়েছে, আর এভাবে কেটে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো একটু ভয়ে ছিলাম যে ঠিকমতো সেদ্ধ হবে কি না, কিন্তু ডাটাগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে। এবারে দুপুরের খাওয়া দাওয়াটা করে নিব। আর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু রেস্ট নেবার পরে সন্ধ্যার পরে একটু নিচে গিয়েছিলাম। সারাদিন বাড়িতে থাকলেও সন্ধ্যার পরে প্রায় দিনই আমরা একটু বাইরে ঘোরাঘুরি করি, কারণ এই সময় বাইরের ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা থাকে, আর বাহির থেকে একটু ঘুরে আসলে ঘুমটাও খুব ভালো হয়। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।